গল্পের নাম সায়েবা আসক্তি, লেখিকা সঞ্জিতা বিনতে শফি, পর্ব সংখ্যা এগারো। কয়েক মুহূর্তের মধ্যে এতগুলো ঘটনা সবাইকে স্তব্ধ করে দিয়েছে। ড্রয়িং রুমে এখন পিনপতন নীরবতা। সায়েবা এখন স্তব্ধ হয়ে বসে আছে। ফারহানা বেগম সায়েবার গালে মলম লাগিয়ে দিচ্ছে। ফরহাদ বিপরীত পাশের সোফায় মাথা চেপে ধরে বসে আছে। সানোয়ার সাহেব চুপচাপ বসে আছে। তার আদরের ভাগ্নি ফারহানের শক্ত হাতের থাপ্পড় খেয়ে এখন কী অবস্থায় আছে তাতে তার কোনো মাথা ব্যথা নেই। সত্যি বলতে সে লিজাকে খুব একটা পছন্দ করে না। নেহাতি বোনকে কথা দিয়ে ফেলেছেন, তাই কিছু বলতে পারছেন না। তার হয়েছে দুদিক থেকে বিপদ। এই যে তার বউ তার দিকে একটু পরপর আগুন চোখে তাকাচ্ছে, তাতে কি তার ভয় হচ্ছে না? ভিতরে ভিতরে সে ভয়ে ছিটিয়ে আছে। বোন ভাগ্নির পাল্লায় পড়ে এই বুড়ো বয়সে কতদিন যে বউ ছাড়া থাকতে হবে কে জানে। মনে মনে দীর্ঘশ্বাস ত্যাগ করলো সে। তার আন্টিকে খবর দিয়েছিস? মায়ের কথায় মাথা নাড়িয়ে সায় জানালো ফরহাদ। সাহেবার দিকে তাকিয়ে তপ্ত শ্বাস ফেলে বলল, এটা একটু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না আম্মু? না মানে এভাবে বললেই কি বিয়ে হয়ে যায়? ফারহান এখনো পড়াশোনা করছে, ও আগে নিজেকে প্রতিষ্ঠিত করে তুলুক, ততদিনে সাহেবার পড়াশোনা কমপ্লিট হয়ে যাবে। আর এখানে যা ঘটে গেল তাতে তোমার মনে হয় আন্টি রাজি হবে এই বিয়েতে? ফরহাদের কথায় যুক্তি আসছে। ফারহানা বেগম আবেগময় ভাবনায় পড়ে গেলেন। সাইবার ভীতু চেহারার দিকে তাকিয়ে চোখের ইশারায় শান্ত হতে বললেন। ফারহানের কথা চিন্তা করে তার নিজেরও ভয় হচ্ছে। ছেলেটা অতিরিক্ত রাগী, রাগ উঠলে মাথা ঠিক থাকে না। এদিকে সাইবার অবস্থা নাজেহাল। মায়ের কথা চিন্তা করে গলা শুকিয়ে সারা মরুভূমি হয়ে যাচ্ছে। কোন পাগল কুকুরে কামড় খেয়ে যে এখন এখানে এসেছিল সেটা ভেবে নিজেকে কয়েকশো গালি দিয়ে ফেলছে মনে মনে। মা যদি এসে শোনে এখানে এসব কাণ্ড ঘটে গেছে, তাহলে একটা জুতোর বাড়িও মাটিতে পড়বে না। এমনিতেই ওই রাক্ষসীর থাপ্পড় খেয়ে চেহারার মানচিত্র বদলে গেছে। আজকের দিনটাই খারাপ। ওদিকে ওই ফালতু লোকটা ওকে ফাঁসিয়ে দিয়ে চলে গেছে। বিয়ে মানে এখন কিসের বিয়ে? আজব, এখন ওকে কি বিয়ের বয়স হয়েছে নাকি তার? প্রেম ভালোবাসা পর্যন্ত ঠিক আছে, তাই বলে এখনই বিয়ে? এই জীবনে প্রেম করার স্বাদ মিটে গেছে সাইবার। ও শুধু মনে মনে আল্লাহকে ডাকছে, হে রাব্বুল আলামিন, একবার এই বিপদ থেকে রক্ষা করো, আর জীবনে এই ছাতার মাথা প্রেম করার নাম মুখে নিব না সত্যি। সাইবার দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে আছে ওর মা আর ফারহান। ফারহান পারলে এখনই কাঁচা চিপিয়ে খেয়ে ফেলে ওকে। কিছুক্ষণ আগে বিয়ে করবে না বলে সাফ সাফ মানা করে দিয়েছে সাইবা। যদিও শুধু ফারহানকে বলেছে। ফারহান ওর কথা ফু দিয়ে উড়িয়ে দিলেও দৃষ্টি দিয়ে ঝলসে দিচ্ছে। বাকি সবাই বিয়ে নিয়ে কথা বলছে সাইবার মায়ের সাথে।
সাহেবের দৃষ্টি এখন ওর মায়ের পায়ের দিকে। আজকে ভাতের বদলে মার খেয়ে পেট ভরাতে হবে, এটা কনফার্ম। আমার মেয়েকে এখন বিয়ে দেব না পা, মেয়ে আমার এখনও ছোট, এত তাড়াতাড়ি মেয়েকে শ্বশুরবাড়ি পাঠাবো না। আর আজকে ঘটনার পরে এখন বিয়ের তো প্রশ্নই আসে না। ফারহান হাত মুষ্টিবদ্ধ করে মাথা নিচু করে বসে আছে। সাহেবার মায়ের কথা শুনে ফারহানা বেগম অসহায় দৃষ্টি চোখে স্বামীর দিকে তাকালো। সানোয়ার সাহেব এখনও নিশ্চুপ হয়ে বসে আছেন। ফারহানা বেগম বোঝানোর ভঙ্গিতে বলল, আমি আপনার অবস্থাটা বুঝতে পারছি আপা। সাহেবার কোনো অমর্যাদা আমরা কখনো হতে দেব না। এখন শুধু বিয়েটা পড়িয়ে রাখি, পরের সময় বুঝে বড় অনুষ্ঠান করে আমাদের বাড়ির বউ আমরা নিয়ে আসবো। এখন সাহেবা আপনাদের বাড়িতে থাকবে, এখন শুধু রেজিস্টারটা করে রাখবো। না পা, তা হয় না। আমার একটা মাত্র মেয়ে, তাকে আমি এভাবে বিয়ে দিতে চাই না। আর ভাইজানের এই বিয়েতে মত নেই, সেখানে আমি কিভাবে নিজের মেয়ে দিতে পারি? আজ আপনার ননদের মেয়ে আমার মেয়ের গায়ে হাত তুলেছে, কাল আরও বেশি কিছু করতে পারে। জেনে শুনে আমি আমার মেয়েকে এমন জীবন দিতে পারি না। ওর বাবা বেঁচে নেই, ওদের ভালো থাকাটাই আমার কাছে মুখ্য। আমি আর কোনো অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলতে চাই না। আমার মেয়েকে মাফ করবেন। সাহেবার মায়ের কথা শেষ হতে না হতেই ড্রয়িং রুমে হাজির হলো লিজা। সাহেবার মায়ের দিকে তাকিয়ে তার ছেলে হাসি দিয়ে বলল, ভালো মানুষের মুখোশ পরে বড়লোক ছেলে দেখে নিজের মেয়েকে লেলিয়ে দিয়েছেন। এতই যখন লোভ, তাহলে মেয়েকে রাস্তায় কেন নামিয়ে দিচ্ছেন না? আরেকজনের হবু বরের দিকে নজর দেওয়া মেয়ে মানুষের চরিত্র আর কতটা ভালো হবে? আপনার মেয়ে আমার বিয়ে ভাঙতে চাইছে, আর আপনি এখনও এখানে বসে তামাশা দেখছেন। এমন মেয়েকে তো বিষ খেয়ে মেরে ফেলা উচিত এসব মেয়েদের। লিজা কথা শেষ করার আগেই আরেকটা চর পড়ল তার গালে। চরের ধমক সামলে উঠতেই দেখল ফারহানা বেগম রক্তচক্ষু নিয়ে তাকিয়ে আছে তার দিকে। চরটা সেই দিয়েছে। সানোয়ার সাহেব হতভম্ব হয়ে গেছে ভাগ্নির ব্যবহারে। লিজা প্রথম থেকেই উচ্ছৃঙ্খল মেয়ে, বড়দের সম্মান করা তার ধাতে নেই, তাই বলে এতটা উদ্ধত? সাহেবার মা শক্ত হয়ে বসে আছে, তার চোখের কোনায় পানি চিকচিক করছে। এবার আর সাহেবা চুপ করে থাকতে পারল না। চোখে পানি মুছে মায়ের কাছে গিয়ে বলল, এখান থেকে চলো মা, আমার জন্য যতটা অপমানিত হওয়ার হয়েছে আর না। আমি নিজেও জানতাম না আমার জন্য এখানে এত কিছু অপেক্ষা করছে। আমাকে ক্ষমা করে দিও মা, কান্না করে। আমি তোমার ভালো মেয়ে হয়ে থাকতে পারলাম না। ভালোবাসার মতো বড় পাপা আমার দ্বারা হয়ে গেল। ফারহানের দিকে তাকিয়ে, কিন্তু বিশ্বাস করো আমি এসবের কিছুই জানতাম না। যদি জানতাম তাহলে এখনো এখানে আসতাম না। সাহেবার কান্নার শব্দ ফারহানের বুকে ক্ষতবিক্ষত করে দিচ্ছে। চোখ দিয়ে যেন এখনই রক্ত বেরিয়ে আসবে। ফারহান অশ্রুসিক্ত চোখে একবার মায়ের দিকে তাকালো। ফারহানা বেগমের চোখে টলমল করছে। ফারহানা নিজের জায়গা থেকে উঠে সায়েবার মায়ের সামনে গিয়ে হাঁটু গেড়ে বসে তার হাত নিজের হাতের মধ্যে নিয়ে অনুনয়ের সুরে বলল, আমি সায়েবাকে খুব ভালোবাসি আন্টি। এখানে সায়েবার কোনো দোষ নেই। আমি ওকে এখানে আসতে বলেছিলাম। আমার জন্য আজ আপনাকে এতটা অপমানিত হতে হলো, তার জন্য I am sorry. কিন্তু আমার ভালোবাসাটা এক বিন্দুও মিথ্যা নয়। আমি যতটা ভালো আমার মাকে বাসি, ঠিক ততটাই সায়েবাকে ভালোবাসি। প্লিজ সায়েবাকে আমার থেকে আলাদা করবেন না। আমি মরে যাব এটা ভাববেন না, কয়েকদিন পরে সব ঠিক হয়ে যাবে। সায়েবাকে ছাড়া আমার জীবনে কোনো কিছু ঠিক হবে না। বেঁচে থাকার জন্য আমার সায়েবাকে দরকার। ও আমার আসক্তি। আপনি না চাইলে আজকে বিয়ে হবে না, কিন্তু সময় হলে সায়েবাকে আমাকে দিয়ে দিতে হবে। আপনি আমাকে প্রতিশ্রুতি দিন সায়েবা আমার, আমি আপনার সব কথা মেনে নেব। ফারহানের চোখের পানিতে সায়েবার মায়ের হাত ভিজে যাচ্ছে। ঠিক আছে, সায়েবাকে আমি তোমার হাতে তুলে দেব, তবে তার আগে তোমাকে প্রতিষ্ঠিত হয়ে দেখাতে হবে। নিজের বাবার টাকার জোরে নয়, নিজে কিছু করে দেখাতে হবে। ততদিন তুমি সায়েবার সাথে কোনো যোগাযোগ করতে পারবে না। সায়েবার পড়াশোনা শেষ হওয়ার আগে যদি তুমি নিজেকে সায়েবার যোগ্য করে তুলতে পারো, তাহলে আমি দাঁড়িয়ে থেকে সায়েবাকে তোমার হাতে তুলে দেব। তবে মনে রেখো, তোমার বাবার টাকায় তুমি কিছু করতে পারবে না। এক নিঃশ্বাসে কথাগুলো বলে সায়েবাকে নিয়ে চলে গেলেন সায়েবা বেগম। সায়েবার মা ফারহান এখন মাথা নিচু করে ফ্লোরে বসে আছে। সানোয়ার সাহেব স্তব্ধ চোখে ছেলে আর ফারহানা বেগমের দিকে তাকিয়ে আছে। ফারহানা বেগম সানোয়ার সাহেবের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল, আজকে পরিবার আর তোমার জেদের মধ্যে একটা বেছে নিতে হবে তোমাকে সানোয়ার। এই মেয়ে যদি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকে, তাহলে আমি আমার ছেলেদের নিয়ে এই বাড়ি থেকে বেরিয়ে যাব। সানোয়ার সাহেব লিজার দিকে তাকিয়ে বলল, তুমি বাসায় চলে যাও লিজা, আমার যা বলার আমি তোমার মায়ের সাথে বলবো। আমি কোথাও যাব না মামু, ফারহানকে চাই আমার, আর আমি ফারহানকে বিয়ে করব। লিজার ব্যবহার বাসার সবাই বিরক্ত। ফারহান ফরহাদের দিকে তাকিয়ে দাঁত কিরমির করে বলল, এটাকে জাস্ট বাইরে ফেলে দিয়ে আয় ভাই, আমার ওকে একদম সহ্য হচ্ছে না। আরে শান্ত হ ভাই, আমার এত চিন্তা করছিস কেন, ওর ব্যবস্থা হয়ে যাবে। আর টাকার চিন্তা করছিস কেন, বাবার টাকা না হয় নাই নিলি, আমাদের মায়েরও কিন্তু অনেক টাকা। কি বলো আম্মু? বাঁকা এসে চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলছে। অলরেডি যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।